হোলিতে মালপোয়া না হলে কি হয়, তাই আমি আজকে তোমাদের কাছে হোলি স্পেশাল মালপোয়া তৈরি করে শেয়ার করব। এক কাপ আমি ময়দা নিয়ে নিলাম, এক কাপ সুজি নিয়ে নিলাম, নারকেল কোড়া নিয়ে নিয়েছি হাফ বাটি। এরপরে অল্প করে দুধ দিতে থাকবো, এর সঙ্গে চিনি দিয়ে দেব। এর সঙ্গে আমি চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপেরও কম চিনি দিয়ে দিলাম। নেব গুঁড়ো করে, মৌরিটা একটু বেশি কিন্তু গুঁড়ো করব না, হাফ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, দুধ অল্প করে দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আবার একটু দুধ লাগবে, এটাকে কিন্তু আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে এখন সাইডে রেখে দিচ্ছি। এই পাশে চিনির শিরা বসিয়ে দিচ্ছি, এক কাপ জল নিয়ে নিলাম, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি এক কাপের কম। চিনির শিরাটা হয়ে গেছে, এখন এখানে এলাচ দানা দিয়ে দিলাম। কমপ্লিট হয়ে গেছে চিনির শিরা। তেল গরম হয়ে এসেছে, এখন এটা ছেড়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, তেলের মধ্যে এক হাতা করে মালপোয়াগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এর মধ্যে আমি কিন্তু লো টু মিডিয়াম হিট দিয়ে এগুলোকে ভাজবো। এরপরে রসে চুবিয়ে দেব। বাদ বাকিগুলো এভাবে তৈরি করে নেবো একটা একটা করে, আর রসের মধ্যে দিয়ে দেব। কমপ্লিট হয়ে গেছে দেখো মালপোয়া। ভিডিওটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, বাই।